Hello everyone, welcome back to our channel Subrata Riya Lifestyle. আজকে আমরা চলে এসেছি খুব সুন্দর একটি জায়গায়। কোথায় এসেছি সেটা জানতে হলে
পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখন আমরা আছি হচ্ছে মুকুন্দনগর গঙ্গার ঘাটে। দেখে বুঝতেই পারছো আমাদের ব্যাকে রয়েছে কিন্তু গঙ্গা। তো এই মুকুন্দনগরটা কোথায়? মুকুন্দনগরটা কিন্তু চাকদা আর পায়রাডাঙ্গার একদম মাঝখানে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই মুকুন্দনগর ঘাটটা কিন্তু অনেক সুন্দর। এখানে বেশ কয়েকটি জায়গা রয়েছে, বেশ কয়েকটি মন্দিরও রয়েছে, তোমাদের দেখাবো। তো তার জন্য কিন্তু আমরা এখানে এলাম, আগেও এসেছি। তো আজকে ভাবলাম একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, আশা করছি খুব ভালো লাগবে। চলো।
চলো।
প্রথমেই তোমাদের বলে রাখি তোমরা এই মুকুন্দনগরে কিভাবে পৌঁছাবে। হ্যাঁ, আমরা যেহেতু বীরনগর থেকে যাচ্ছি, আমাদের কাছে যেহেতু রয়েছে টু হুইলার, তো সেই জন্য কিন্তু আমরা রানাঘাট হয়েই যাব এই মুকুন্দনগরে। আর তোমরা যারা ট্রেনে করে আসতে চাও তারা চলে আসবে পায়রাডাঙ্গা স্টেশনে। হ্যাঁ, আর এই পায়রাডাঙ্গা স্টেশনের বাইরে থেকে কিন্তু অনেক টোটো আছে, যেটা তোমরা বুকিং করলে 20 থেকে 25 টাকার বিনিময়ে পার হেড কিন্তু নিয়ে চলে আসবে এই মুকুন্দনগরে। হ্যাঁ, আর এই মুকুন্দনগর থেকেও কিন্তু অনেক টোটো রয়েছে, যেটা করে তোমরা আবার পায়রাডাঙ্গা স্টেশনে ফিরে যেতে পারো, বা এখান থেকে কিন্তু তোমরা চাইলে মঙ্গলদ্বীপও যেতে পারো। তোমরা যারা কলকাতার আশেপাশে একদিনের জন্য ঘুরতে যেতে চাইছো তাদের জন্য কিন্তু এই মুকুন্দনগরটা কিন্তু খুবই একটি সুন্দর জায়গা, যেখানে আসলে কিন্তু তোমরা একটা দিন খুব সহজেই কাটাতে পারবে। আর এখানে কিন্তু গঙ্গাটা যতটা সুন্দর তার থেকেও সুন্দর কিন্তু এর প্রাকৃতিক পরিবেশ। তো চলো সম্পূর্ণ ভিডিওতে আমি তোমাদের সেটা দেখাবো। আর ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু মঙ্গলদ্বীপ। হ্যাঁ, মঙ্গলদ্বীপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, আর ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে এই ভিডিও শেষে সেই ভিডিওটি দেখে আসতে পারো। আর এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্নান করবার ঘাট। হ্যাঁ, এখানে কিন্তু বসবার জন্যও বেশ কয়েকটি জায়গা রয়েছে, যেখানে কিন্তু একটি সুন্দর বিকেল কাটানো যেতেই পারে। আর যাই হোক, এই ঘাটের পাশেই রয়েছে কিন্তু মুকুন্দনগরের যে পুরনো মন্দির, বা যেখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই গঙ্গাতে স্নান করে পুজো দেওয়ার জন্য। আর প্রবেশপথের ডান দিকেই রয়েছে কিন্তু একটি মস্ত হাটটি, আর বাঁদিকে রয়েছে কিন্তু এই যে মা কালীর একটি খুব সুন্দর মন্দির। তো চলো আগে তোমাদের মায়ের মূর্তিটি দর্শন করাই। আর এই মন্দিরটি এতটাই সুন্দর এবং এর পরিবেশটা এতটাই সুন্দর, তোমাদের দেখে কিন্তু মন মুগ্ধ হতে বাধ্য। আর এই যে এখানে রয়েছে কিন্তু মা কালী, দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু পুরোহিতও থাকেন এবং স্নান করে এখানে কিন্তু পুজো দেওয়াও যায়। আর একটা কথা বলে রাখি, এই যে ঘাট, এই ঘাটে কিন্তু তোমরা স্নান করে এখানেই রয়েছে ড্রেস চেঞ্জ করার জায়গা, সেখান থেকে কিন্তু ড্রেস চেঞ্জ করে তোমরা এখানে পুজো দিতে পারো। আর এর পাশে রয়েছে কিন্তু একটি শিব মন্দির, সেটাও তোমাদের দেখাবো, তোমরা চাইলে কিন্তু সেখানেও পুজো দিতে পারো। এই মন্দিরটি এতটাই সুন্দর, এর চারিদিকে রয়েছে শুধু সবুজ আর সবুজ, আর সঙ্গে বিভিন্ন রকমের ফুলের বাগান। তো চলো দেখে বুঝতেই পারবে, আশা করছি তোমাদের এই জায়গাটি খুবই ভালো লাগবে।
আর এই গঙ্গার ঘাটের বা পাশেই রয়েছে কিন্তু একটি খুব সুন্দর বটগাছ। হ্যাঁ, এখানেও কিন্তু মানুষ মনস্কামনা পূরণের জন্য পাথর বেঁধে রাখে। আর তার পাশেই রয়েছে কিন্তু মহিলাদের ড্রেস চেঞ্জ করবার জায়গা।
জায়গাটা অনেক সুন্দর না এখন?
হ্যাঁ, খুব সুন্দর। আর কত ফুল গাছ এখানে, মনে হচ্ছে না তুলে নিয়ে বাড়ি চলে যায়। আর এই যে তার মাঝে রয়েছে একটা ইয়া বড় ডাইনোসর, আর এইদিকে রয়েছে
হ্যাঁ, ডাইনোসর, আর সঙ্গে কিন্তু এই যে আমাদের সিংহ মামা পশুপতি
পশু আর হরিণ।
আর হরিণ রয়েছে। আর এখানে কিন্তু বটগাছ অনেকগুলো রয়েছে, পিছনে একটা রয়েছে, আর এখানে কিন্তু একটা শিব মন্দির রয়েছে। তো চলো শিব মন্দিরটা তোমাদের দেখাই। এখানে কিন্তু রয়েছে বাবা ভোলেনাথ আর সঙ্গে নন্দী মহারাজ। আর এই যে মন্দিরটা অনেকটাই সুন্দর।
তোমরা চাইলে গঙ্গা স্নান করবার পরে কিন্তু বাবার মাথায় জল ঢালতেই পারো। এই যে জায়গাটা, সামনে রয়েছে কিন্তু একটি বটবৃক্ষ। আর জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই প্রকৃতির মাঝে গড়ে উঠেছে যে তোমাদের এখানে আসতে, মানে আমি বারবার একটা কথাই বলছি যে ভালো লাগতে বাধ্য। আর এই যে এইদিকে রয়েছে কিন্তু আমাদের গণপতি বাপ্পার একটি খুব সুন্দর মূর্তি। দেখো, দেখে বুঝতেই পারবে যে মূর্তিটা কিন্তু বেশ বড় আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এই জায়গাতে এই যে মূর্তিগুলো না, মূর্তিগুলো একটি আলাদাই মাধুর্য নিয়ে আসে। আর এই যে বাবা ভোলেনাথ রয়েছে, হ্যাঁ, এই ভোলেনাথের মূর্তির ছবি আমরা অনেক জায়গাতেই দেখতে পারি। হ্যাঁ, আর এই জায়গাতে আসলে কিন্তু সবাই এই ভোলেনাথের মূর্তির সাথে ছবি তুলতে একদমই ভোলে না।
তো বন্ধুরা, মুকুন্দনগরের যে পুরনো মন্দির, মানে কালী মায়ের যে মন্দির, তো সেটা তোমাদের ঘুরে দেখালাম। এরপরে বাইরে আর একটা নতুন মন্দির হয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর অনেক কিছু রয়েছে এই ভিডিওর মধ্যে।
মন্দির থেকে বাইরে বেরিয়েই মন্দিরের সামনেই রয়েছে বেশ কয়েকটি খাবারের দোকান, যেখান থেকে তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো খাবারের জিনিস কিনতে পারো। আর সামনেই কিন্তু হয়েছে নতুন একটি বাবা লোকনাথের মন্দির। তো চলো এবার তোমাদের সেটাই ঘুরে দেখাবো।
মুকুন্দনগরে আরও একটি নতুন বাবা লোকনাথের মন্দির হয়েছে, সেটাই তোমাদের এখন দেখাবো। একদমই কিন্তু নতুন ওপেনিং হয়েছে বেশ কিছুদিন আগে। তো এই একদম এই যে পুরনো যে মন্দিরটা দেখে বুঝতে পারছো আমাদের পিছনে রয়েছে, আর তার সামনে রয়েছে কিন্তু এই নতুন লোকনাথ মন্দিরটি। তো চলো দেখো, মন্দিরটা খুব সুন্দর কিন্তু। আর এই যে সামনে রয়েছে কিন্তু একটি ভোলানাথের মন্দির, দেখে বুঝতে পারছো কত সুন্দর। আর রয়েছেন বাবা ভোলেনাথ, আর সঙ্গে কিন্তু আমাদের নন্দী মহারাজ। এই যে কত সুন্দরভাবে কিন্তু নন্দী মহারাজকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে বাবা ভোলেনাথের মন্দিরটা কিন্তু অনেকই সুন্দর।
তো চলো বন্ধুরা, এবার আমরা এই নতুন মন্দিরটিতে প্রবেশ করি। আর এই মন্দিরে কিন্তু দুদিকে রয়েছে দুটো সিঁড়ি, হ্যাঁ, যে কোনোটা দিয়েই কিন্তু উপরে ওঠা যায়। আর সাদা রঙের উপরে এত সুন্দরভাবে মন্দিরটিকে সাজিয়ে তোলা হয়েছে, তোমরা এসে নিজের চোখে না দেখলে বুঝতেই পারবে না যে এই মন্দিরটি ছোটোর উপরে এত সুন্দর। তো এখানে কিন্তু রয়েছে বাবা লোকনাথ, হ্যাঁ, এখানেও কিন্তু পুরোহিত রয়েছেন। এখানে সবসময় দেখছি মন্দির প্রায় ওপেন থাকে। তোমরা চাইলে একটি সুন্দর বিকেলে কিন্তু চলে আসতেই পারো, বা দুপুরের পরে থেকে কিন্তু 3-4 ঘন্টার জন্য এই মুকুন্দনগরটা তোমাদের একটি সন্ধ্যাকালীন বিকেল কাটানোর জায়গা কিন্তু হয়ে উঠতেই পারে। আর এই মন্দির থেকে কিন্তু গঙ্গাটি খুব সুন্দরভাবেই দেখা যায়। আর এই মন্দিরের চারপাশটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দেখে বুঝতেই পারছো এটা কিন্তু একদমই নতুন কনস্ট্রাকশন হয়েছে, সেই জন্য কিন্তু চারিদিকেই ঝাঁ চকচকে পরিবেশ। যাই হোক, এখান থেকে গঙ্গাটা কিন্তু অপরূপ সুন্দর দেখা যায়। আর সামনেই যে ভোলেনাথের মন্দিরটা, এটাও কিন্তু খুবই সুন্দর। আর এই মন্দির থেকে বেরিয়েই মন্দিরের বাঁ পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা চলে গেছে। এই রাস্তা দিয়ে যাওয়া যায় কিন্তু আরও একটি সুন্দর মন্দিরে। এবার আমরা তোমাদের সেই জায়গাতেই নিয়ে যাব। আর এই গঙ্গার ধার দিয়ে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে। হ্যাঁ, ডান দিকে দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু নৌকা রয়েছে, আরও অনেকে বসে আছে, আর সুন্দর সুন্দর কিন্তু ফুলও হয়েছে এই গঙ্গার ধারে। প্রকৃতিটা কিন্তু খুবই সুন্দর এই মুকুন্দনগরের। আসলে কিন্তু এই জায়গার প্রেমে পড়তে তোমরা বাধ্য। আর এই যে পুরনো মন্দির, পুরনো মন্দির থেকে নতুন মন্দিরের রাস্তাটা কিন্তু পুরোটাই ইটের রাস্তা। তো তোমরা কিন্তু 4-5 মিনিটের হাঁটা পথে চলে আসতেই পারো এই নতুন মন্দিরে। হ্যাঁ, এখানে কিন্তু আরেকটি সুন্দর ক্যাফে রয়েছে, যেখান থেকে কিন্তু তোমরা চাইলে তোমাদের সুন্দর সময়টা উপভোগ করতে পারো। তো যাই হোক, আমরা কিন্তু আজকে এই ক্যাফের ভিডিও তোমাদের দেখাচ্ছি না, যদিও বা আমরা এই ক্যাফেতে গেছিলাম, ক্যাফেটা খুবই সুন্দর। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু চলে এসেছি আমরা নতুন মন্দিরে।
তো আমরা কিন্তু চলে এসেছি আরো সুন্দর একটি মন্দিরে। এখানেও রয়েছে কিন্তু একটি বাবা লোকনাথের মন্দির প্রবেশের দিকেই, প্রবেশ গেটেই। আর এখানে রয়েছে কিন্তু একটি বড় শিবলিঙ্গর আকারে কিন্তু একটি মন্দির, যার মধ্যে রয়েছে কিন্তু বাবা ভোলেনাথ। আর এই প্রত্যেকটা মন্দিরেই কিন্তু মা রয়েছেন। প্রথমটাতে আছেন হচ্ছে আদ্যা মা, দ্বিতীয়টাতে আছেন মা ভবতারিণী, আর 3 নম্বরে আছে তারা মা। এখন সন্ধ্যেবেলাতে মায়ের মুখ সবই ঢাকা রয়েছে। আর এই মন্দিরটির নাম হচ্ছে ত্রিশক্তি মন্দির। দেখে বুঝতেই পারছো এটা কিন্তু ত্রিশক্তি মন্দির। আর এই ত্রিশক্তি মন্দিরের একদমই সামনে রয়েছে কিন্তু এই যে বাবা ভোলেনাথের একটি মন্দির, যার মধ্যে রয়েছেন কিন্তু বাবা ভোলেনাথ স্বয়ং। আর এই ত্রিশক্তি মন্দিরের এই যে জায়গাটা না, এটা খুবই পছন্দের আমার জায়গা একটি, কারণ আমি যতবারই মুকুন্দনগর আসি না কেন এই জায়গাটাতে আসি। এই জায়গাটিকে প্রকৃতির মাঝে, এই যে সামনে রয়েছে কিন্তু গঙ্গা, আর এই জায়গাটা কিন্তু একটি বাঁধানো রয়েছে। এই বাঁধানোর মধ্যে রয়েছে কিন্তু অনেক রকমের মাছ বা কচ্ছপও আছে। আর মিডলে কিন্তু একটা মন্দির তৈরি হচ্ছে।
জলের মধ্যে কিন্তু অনেক কচ্ছপ রয়েছে, এই যে দেখে বুঝতে পারবে, এই যে কচ্ছপ রয়েছে, অনেক কচ্ছপ রয়েছে। আর কিন্তু মাছও আছে, যেগুলো এখন জলটা একটু ঘোলা হয়ে গেছে তার জন্য, হ্যাঁ তার জন্য কিন্তু বোঝা যাচ্ছে না।
ব্যাঙও আছে। ওই দেখো মাছ, ওই দেখো।
এই যে মাছ, না এটা কচ্ছপ, ওটাও কচ্ছপ।
ও
মাছগুলো আছে কিন্তু দেখা যাচ্ছে না। এই মন্দিরটিতে আসলে না কয়েক ঘন্টা কিভাবে কেটে যাবে তোমরা কিন্তু বুঝতে পারবে না, মানে টোটালি মুকুন্দনগরে আসলে। আর মুকুন্দনগরে এত সুন্দর জায়গার পাশে রয়েছে কিন্তু ওই যে তোমাদের দেখালাম, গঙ্গা থেকে দেখা যাচ্ছিল যে ওখানে কিন্তু মঙ্গলদ্বীপ, যে মঙ্গলদ্বীপের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে, যেটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু হ্যাঁ দেখে আসতে তো অবশ্যই পারো।
দেখে আসতে পারবে।
আর সঙ্গে আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা আসলে কিন্তু মানে একদিনের ডেস্টিনেশনের জন্য মঙ্গলদ্বীপ ঘুরে তোমরা কিন্তু বিকেলবেলাতে এই জায়গাটাতে আসতে পারো। কেননা মঙ্গলদ্বীপ দুপুরবেলা পর্যন্ত ঠিক আছে, আর দুপুরের পরে থেকে কিন্তু তোমরা এই মুকুন্দনগরের এই যে জায়গাগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এই জায়গাগুলো কিন্তু বেশ কয়েক ঘন্টা হাতে অন্তত 3 থেকে 4 ঘন্টা রাখতে পারো এই জায়গাগুলোর জন্য। কারণ গঙ্গার পাশে কিন্তু বসবার জায়গা রয়েছে অনেক, আর যেখানে বসে কিন্তু তোমরা তোমাদের প্রিয় মানুষ বা ফ্যামিলির সাথে কিন্তু সময় কাটাতে পারো। আমরা চলে এসেছি, আমরা এসেছি বেলা থাকতেই, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে।
সন্ধ্যা হয়ে গেছে,
তো যাই হোক, এখনও ঘুরছি। আর জায়গাটাতে এত সুন্দর জায়গা না, এখান থেকে আসলে মানে বাড়ি যেতে ইচ্ছা করে না।
যেতে ইচ্ছা করে না একদমই।
তো তোমাদেরও ভালো লাগবে। ভিডিওতে কতটা কি ভালো লাগছে সেটা বোঝাতে পারছি না হয়তো, কিন্তু সামনাসামনি কিন্তু জায়গাটা আরও আরও ভালো।
খুবই সুন্দর।
জায়গাটা কিন্তু অনেকটা বড় যেহেতু, আর প্রজেক্টটাও অনেক বড়। রয়েছে কিন্তু একটি ভোলে বাবা, যেটা মুকুন্দনগরের সবথেকে পুরনো মন্দির, সেখানে একটি বড় বড় ভোলে বাবার মূর্তি রয়েছে। আর এখানে রয়েছে একটি ছোট ভোলে বাবার মূর্তি। এখানেও কিন্তু জল রয়েছে এর মধ্যে, এখন বৃষ্টির জল জমে রয়েছে। এটা এখনও প্রজেক্টটা কমপ্লিট হয়নি, যদিও বা কমপ্লিট হওয়ার পরে আশা করি অনেক ভালো লাগবে জায়গাটি দেখতে। মুকুন্দনগরে আজকে যেহেতু একটু মেঘলা ওয়েদার রয়েছে, বৃষ্টি হচ্ছিলো একটু আগে, তো সেই জন্য আমরা খুব বেশি বেলাতে আসতে পারিনি। যদিও বা বিকালবেলা এসেছিলাম, বেশ কয়েক ঘন্টা কিভাবে কেটে গেল কিন্তু আমরা বুঝতেই পারলাম না।
বুঝতেই পারলাম না, সত্যি তাই বুঝতেই পারলাম না, এত সুন্দর। আমরা আর একটু আগে আসার চেষ্টা করছিলাম, বাট আসতে পারিনি বৃষ্টির জন্য।
মানে বৃষ্টি, মানে এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে
আর যেই বৃষ্টিটা কমে গেছে আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়েছি
তোমাদের দেখানোর জন্য। আর এই বর্ষাকালে কিন্তু গঙ্গাটা কিন্তু ফুলে ফেঁপে উঠেছে, দেখে বুঝতে পারছো, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে।
একদমই।
তো চলো গঙ্গাটাও তোমাদের দেখাই। এই গাছগুলো নতুন করে হচ্ছে, এখন বর্ষার জল পেয়েছে, মানে অনেক বড় বড় হয়ে গেছিলো, সেগুলো কেটে দিয়েছে। যদিও বা জায়গাটা খুবই সুন্দর, সন্ধেবেলাতে এখন আকাশটা মেঘলার জন্য কতটা কি দেখাতে পারছি তোমাদের বুঝতে পারছি না। আর এই গঙ্গার ধারে কিন্তু অনেক বসার জায়গা রয়েছে।
তো বন্ধুরা, আজকের এই মুকুন্দনগরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে, আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো পেজটি অবশ্যই ফলো করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।